ভৌতবিজ্ঞান 8.4 অধ্যায় 8.5 অধ্যায় নবম শ্রেণীর মিশ্রণের উপাদানের পৃথকীকরণ ও গণের প্রশ্নোত্তরগুলো দেওয়া হলো। সাধারণ লবণ ও জলের মিশ্রণকে সম্পূর্ণরূপে পৃথক করা যায় পাতন পদ্ধতিতে। 2 নম্বর বলছে জল ও সর্ষের তেলের মিশ্রণকে পৃথক করা যায়, উত্তর হবে আংশিক পাতনের সাহায্যে, সি নাম্বার। আংশিক পাতন স্তম্ভ ব্যবহার করা হয়, এ নাম্বার উত্তর হবে মিশ্রিত তরল দুটির স্ফুটনাঙ্কের পার্থক্য কম হলে। 4 নম্বর বলছে জল ও মিথাইল অ্যালকোহলের মিশ্রণকে কোন পদ্ধতিতে পৃথক করবে? উত্তর হবে আংশিক পাতন। এবার দেখো ডান দিক বাম দিক আছে, কেরোসিন ও জল হবে উত্তর, বি নাম্বার বিওজি ফানেল। পেট্রোল ও কেরোসিন হবে এ নাম্বার, পেট্রোলিয়ামের আংশিক পাতন। অ্যাসিটোন ও মিথানল উত্তর হবে ডি নাম্বার আংশিক পাতন। তুতের জলীয় দ্রবণে উত্তর হবে সি নাম্বার সাধারণ পাতন পদ্ধতিতে। শূন্যস্থান পূরণ। ড্যাশকে তরল সোনা বলে, উত্তর হবে পেট্রোলিয়াম। 2 নম্বরে আছে ড্যাশ পদ্ধতিতে জলীয় দ্রবণ থেকে চিনি পৃথক করা যায়, উত্তর হবে পাতন। 3 নম্বরে পেট্রোল ও জলের মিশ্রণকে ড্যাশ দ্বারা পৃথক করা যায়, এটা হবে বিওজি ফানেল। তাহলে হচ্ছে বিওজি ফানেল দ্বারা পৃথক করা যায়। 4 নম্বরে আছে ইথানলের স্ফুটনাঙ্ক কত? উত্তর হবে 78 ডিগ্রি সেন্টিগ্রেড। 1 নম্বর আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। 1 নম্বর, আংশিক পাতনের ক্ষেত্রে দুটি তরলের স্ফুটনাঙ্কের ন্যূনতম পার্থক্য কত হওয়া উচিত? উত্তরটা হবে 20 এর কম হলে আংশিক পাতনের সময় স্তম্ভ ব্যবহার করা যাবে। তাহলে উত্তরটা হবে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের কম। 2 নম্বরে আছে জল ও বেনজিনের মিশ্রণকে কোন পদ্ধতিতে পৃথক করবে? উত্তরটা হবে বিওজি ফানেলের সাহায্যে। 3 নম্বর আছে জল ও নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে কোন পদ্ধতিতে পৃথক করবে? উত্তর হবে আংশিক পাতন পদ্ধতিতে। 4 নম্বর, তরলে উপস্থিত চাপ বাড়লে স্ফুটনাঙ্কের কী রূপ পরিবর্তন হয়? উত্তরটাই যে তরলের উপর চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। সি নাম্বারে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন।
1 নম্বর, আংশিক পাতন কাকে বলে, একটি উদাহরণ দাও। উত্তরটা এখান থেকে অবধি হবে। ভিন্ন ভিন্ন স্ফুটনাঙ্কের বিশিষ্ট দুই বা ততোধিক তরল পদার্থের সমসত্ব মিশ্রণকে তাদের স্ফুটনাঙ্কের পার্থক্য অনুযায়ী বিভিন্ন উষ্ণতায় পাতিত করে মিশ্রণের তরলগুলিকে পৃথক করার পদ্ধতিকে আংশিক পাতন বলে। আর উদাহরণটা হচ্ছে এই যে 1 নম্বর আছে অ্যাসিটোন এবং মিথানল। তাহলে এই 1 নম্বরটা উত্তর লিখলে হয়ে যাচ্ছে অবধি। 2 নম্বরে আছে আংশিক পাতনের ক্ষেত্রে কখন আংশিক পাতন স্তম্ভ ব্যবহার করা হয় এবং কেন? উত্তরটা দেখো, আংশিক পাতনের ক্ষেত্রে পাতন স্তম্ভ ব্যবহার করা হয় কারণ ঊর্ধ্বমুখী বাষ্প ও ঘনীভূত নিম্নমুখী তরলের পথে যাতে বাধার সৃষ্টি হয় এবং বাষ্পের ঘনীভবনের ক্ষেত্রফল বৃদ্ধি পায়। পাতন স্তম্ভটি যত দীর্ঘ হয় পৃথকীকরণ পদ্ধতি তত ভালোভাবে সম্পন্ন হয়। 3 নম্বর আছে বিওজি ফানেলের সাহায্যে দুটি তরলের মিশ্রণকে পৃথক করার শর্তগুলি লেখো। উত্তরটা এই যে তরলের মিশ্রণ পৃথকীকরণের শর্ত, এখানে তিনটা আছে, যে কোনো দুটো লিখতে হবে এখান থেকে এই অবধির মধ্যে। ডি নাম্বার বলছে জল ও মিথাইল অ্যালকোহলের মিশ্রণকে কোন পদ্ধতিতে এবং কিভাবে পৃথক করবে তা সংক্ষেপে লেখো। উত্তরটা এখান থেকে শুরু করে এই পুরোটা হবে। তারপরে এখান থেকে এতটা হবে।
দেখে রাখলাম, পরে একটু।